সুরা মারিয়ামের দুটি মিরাকেল যা আপনার ইমান বাড়াবে ইনশাআল্লাহ এক যখন জাকারিয়া আলাইহিস সালাম গোপনে আল্লাহর কাছে একটি সন্তান চাইলেন তিনি তার রবকে বললেন আপনাকে ডেকে আমি কখনো ব্যর্থ হইনি অথচ তিনি পুরোপুরি বিশ্বাসই করেননি যে তার দোয়া কবুল হয়ে যাবে অতপর আল্লাহ সুসংবাদ এলো হে জাকারিয়া আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি তার নাম ইয়াহিয়া জাকারিয়া আলাহি সালাম যিনি আল্লাহর নবী তিনি নিজেই বিশ্বাস করতে পারছিলেন না যে তার এই অবিশ্বাস ও দোয়া কবুল হবে কিভাবে তিনি বারবার প্রশ্ন করছিলেন এটা কি আদৌ বাস্তব বৃদ্ধ জাকারিয়া আলাহি সালাম আল্লাহকে বললেন হে আমার রব কিভাবে আমার পুত্র সন্তান হবে আমার স্ত্রী তো বন্ধা আর আমিও তো বার্ধক্যের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি অতপর ফেরেশ বলল এভাবেই তোমার রব বলেছেন এটা আমার জন্য সহজ দুই যখন মারিয়া মালাইহে সালামকে একটি পুত্র সন্তানের মানে ইসা আলাইহ সালামের সংবাদ দেওয়া হল অথচ তিনি ছিলেন অবিবাহিত মারিয়া মালাইহে সালাম বললেন কিভাবে আমার পুত্র সন্তান হবে অথচ কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি আর আমি তো ব্যভিচারিণীয় নই অতপ্পর ফেরেস্তারা বলল তোমার রব বলেছেন এটা আমার জন্য সহজ সুভান আল্লাহ একই সুরায় দুইবার আপনার রব বললেন এটা আমার জন্য সহজ তবু আপনার মনে হয় আপনার বিপদ থেকে আপনাকে উদ্ধার করা আল্লাহর জন্য কঠিন যিনি ইউসুফ আলাইহিসালকে কূপ থেকে তুলে নিয়ে মিশরে আজিজ বানাতে পারেন তিনি কি আপনার পরিস্থিতি বদলাতে পারবেন না এই বিশ্বজাহানের একমাত্র অধিপতি যিনি তিনি সবই পারেন আপনি কেবল আপনার রবের কাছে ফিরে আসুন আর সুসংবাদ গ্রহণ করুন এই সুরা দিয়ে আল্লাহ আমাদের মনে করিয়ে দেন যে পরিস্থিতি যেমনই হোক আর আমাদের চাওয়াটা যত বিশালই হোক সেটা কবুল করা আল্লাহর কাছে একদমই কঠিন নয় বরং তিনি যখন কোনো কিছু করার ইচ্ছা প্রকাশ করেন তিনি কেবল বলেন হ এবং তা হয়ে যায় সুভান আল্লাহ